আহ, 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 আহ।
নাম স্বাধীন বাবু, চেহারায় রাজকীয় ভাব, লম্বায় এগারো ফুট এবং উচ্চতায় ছ ফুট। এবারের কুরবানির হাট কাঁপাতে প্রস্তুত করা হয়েছে সাদা কালো মিশ্রিত ষোলো মণ ওজনের এই ষাঁড়টিকে। বিশাল দেহের অধিকারী গরুটির দাম চার লাখ টাকা হাঁকিয়েছেন খামারি হায়দার আলী। এলাকার মধ্যে সব থেকে বড় এবং বিশাল আকৃতির হওয়ায় স্বাধীন বাবুর সাথে ছবি ও সেলফি তুলতে প্রতিনিয়ত ভিড় করছেন উৎসুক জনতা।
সাবেক ছিটমহলের মানুষ এতদিন কোনো সুযোগ সুবিধা পাই নাই, এখন আমাদের দেশ বাংলাদেশ হয়েছে, অনেক সুযোগ সুবিধা পেয়েছি। এখন আমি একটি গরু ক্রয় করেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আট মাস বয়সের গরুটি আমি ক্রয় করছি। এখন গরুটির বয়স হলো মাত্র দুই বছর। এখন গরুটির ওজন হয়েছে পনেরো থেকে ষোলো মণ।
পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে আট মাস বয়সী এই ষাঁড়টিকে কিনেছিলেন কুড়িগ্রামের কামালপুর গ্রামের খামারি হায়দার আলী। দীর্ঘ আটষট্টি বছর বন্দি দশা থেকে ছিটমহলের মানুষ মুক্ত হওয়ায় ভালোবেসে গরুটির নাম স্বাধীন বাবু রাখেন তিনি। গরুটির বয়স এখন দুই বছর। সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাইয়ে নিজের সন্তানের মতো ফ্রিজিয়ান জাতের এই ষাঁড়টি লালন পালন করে বড় করে তুলেছেন হায়দার আলী।
আমি গরুটির নাম রেখেছি স্বাধীন বাবু। আমাদের স্বাধীন দেশ, আমি স্বাধীন বাবু নাম রেখেছি। তাই এখন বাজারে চার লক্ষ টাকা আমি দাম চেয়েছি। এ পর্যন্ত অনেকেই দাম বলেছে সাড়ে তিন পৌনে চার, কিন্তু আমি অল্পতে কিছু দাম কষাকষি কারণে আমি গরুটা এখনো বিক্রি করি নাই।
হায়দার আলীর খামারে ছোট বড় মিলিয়ে আরো বেশ কয়েকটি গরু রয়েছে, তবে এদের মধ্যে সবচেয়ে বড় স্বাধীন বাবু। তাই গরুটিকে এক নজর দেখতে প্রতিদিনই ছুটে আসছেন ব্যাপারী সহ দর্শনার্থীরা। তারা বলছেন, পুরো ফুলবাড়ী উপজেলায় স্বাধীন বাবুর চেয়ে বড় ষাঁড় আর তাদের চোখে পড়েনি।
থানায় আমরা অনেক জায়গায় ঘুরছি, অনেক জায়গায় গেছি, অনেক গরু দেখছি, কিন্তু সাবেক ছিটমহলে দাসিয়ারছড়া বটতলিতে হায়দার আলীর বাড়িতে আসলাম অনেক বন্ধু মিলে। এখানে আসলাম, আসি দেখলাম যে একটা বিশাল ষাঁড়, ষাঁড়টার নাম দিয়েছিল স্বাধীন বাবু। তার আনুমানিক ওজন পনেরো থেকে ষোলো মণ হবে, দাম হাগাইছে চার লাখ। আমরা আসলে গরুটা দেখে অনেক খুশি হইলাম, এত বড় গরু ফুলবাড়ি থানায় আসলে আমরা কোথাও দেখি নাই।
কামালপুর বটতলায় মোহাম্মদ হায়দার আলীর বাড়িতে সাবেক ছিটমহল ফুলবাড়ী উপজেলায় এত বড় গরু কখনো দেখিনি। গরুটির ওজন আনুমানিক পনেরো থেকে ষোলো মণ। গরুটির নাকি নাম রেখেছে স্বাধীনবাবু। গরুটির দাম চাচ্ছে চার লাখ টাকা।
ফুলবাড়ী উপজেলায় এক হাজার ছয়শো তেতাল্লিশটি খামারে ছত্রিশ হাজার তিনশো আটচল্লিশটি কুরবানির পশু প্রস্তুত রয়েছে, যা এই উপজেলা ও জেলার চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন জায়গার চাহিদা মেটাতেও বিশেষ ভূমিকা পালন করবে বলে মনে করছেন ফুলবাড়ী উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তারা।
আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলায় প্রায় ছত্রিশ হাজার তিনশো আটচল্লিশটি ছোট বড় গবাদি পশু কোরবানির জন্য প্রস্তুত রয়েছে। আমরা স্থানীয়ভাবে এই চাহিদা মিট আপ করে এটি পার্শ্ববর্তী অন্যান্য জেলা উপজেলায় এটি সরবরাহ করতে সক্ষম। স্থানীয়ভাবে আমরা আমাদের কোরবানির চাহিদা যথেষ্ট রয়েছে। আমরা জানতে পেরেছি যে ইতিমধ্যে হায়দার আলী, উনি ছিটমহলের বাসিন্দা, একটি সাতশো কেজি ওজনের একটি গরু উনি তৈরি করেছেন, যেটি উনি দাম হাঁকিয়েছেন চার লক্ষ টাকা এবং উনি আশাবাদী যে উনি এই চার লক্ষ টাকা আয় করতে সক্ষম হবেন। এবং আমরা জানতে পেরেছি যে এটি আমাদের উপজেলার মধ্যে সর্বোচ্চ ওজনের একটি গরু।
অনেক স্বপ্ন নিয়ে স্বাধীন বাবুকে বড় করে তুলেছেন খামারি হায়দার আলী। ইতোমধ্যে সাড়ে তিন লাখ টাকা দাম উঠেছে ষাঁড়টির।
যা যা, হ হ হ হ, আয় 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 আয়, এভাবে ঘুরো, এভাবে ঘুরো।
ইয়াসিন আলী, Sonali News.